সালাতের জন্য যেরকম প্রয়োজন প্রয়োজনহীন সালাত হয় না ঠিক তেমনি ভাবে রাস্তায় যুদ্ধ করতে গেলে জেহাদ করতে গেলেও এদাদ হচ্ছে তার পূর্ব শর্ত সুতরাং যে ব্যক্তি উজু না করে সালাতে দাঁড়ালো সে আল্লাহর আদেশের বিরোধিতা করল ঠিক এভাবেই প্রস্তুতি ছাড়া যারা আল্লাহর পথে যুদ্ধ জেহাদ করতে নামলো তারা আল্লাহর নির্দেশের বিরোধিতা করলো তোমরা আল্লাহর রাস্তায় যা কিছু ব্যয় করবে তা করে তোমাদের আদায় করা হবে পরিশোধ করা হবে ওং তুম্লা তোমাদের উপরে কোন রকম জুলুম করা হবে না সুরান ষাট নাম্বার আয়াত

এদাদ হচ্ছে প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে বিজয়ের প্রথম ধাপ অব্যালু কতুয়া তিন চিতরে কেন বিজয়ের প্রথম ধাপ হচ্ছে এদাত প্রস্তুতি গ্রহণ করা অবরহানুল জিদ্দিয়া এটা আন্তরিকতার প্রমাণ অমেতা কিন এবং এটা হচ্ছে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষমতার চাবিকাঠি ফামাল্লা মিরঈদ যে ব্যক্তি প্রস্তুতি গ্রহণ করা ছাড়া কোনো কাজ করতে গেল গেল্লাহ সে আল্লাহর নির্দেশের বিরোধিতা করল অবৈয়া আইজাল ইসলাম সে ইজ্জাতের সম্মানকে নষ্ট করল ও আদাল্লা উম্মতাহ এবং উম্মতকে সে অপমানিত করল সালাতের জন্য যেরকম অজুর প্রয়োজন অজুবিহীন সালাত হয় না ঠিক তেমনি ভাবে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গেলে জেহাদ করতে গেলেও এদাদ হচ্ছে তার পূর্ব শর্ত সুতরাং যে ব্যক্তি উজু না করে সালাতে দাঁড়ালো সে আল্লাহর আদেশের বিরোধিতা করলো ঠিক এভাবেই প্রস্তুতি ছাড়া যারা আল্লাহর পথে যুদ্ধ জেহাদ করতে নামলো তারা আল্লাহর নির্দেশের বিরোধিতা করল এই কারণে আল্লাহ বলেছেন যদি তারা সত্যিকারী আল্লাহর পথে বের হওয়ার জন্য ইচ্ছে করত অবশ্যই তার জন্য তারা

যে আয়াতগুলো প্রস্তুতি গ্রহণ করতে বলেছে তার মধ্যে এ আয়াতটি হচ্ছে প্রথম একটি মূলনীতি এখানে বলা হয়েছে ওয়াহাইদুল আহ মিন ইনকুয়া সামর্থ্য অনুযায়ী শক্তি প্রস্তুত করো আব্দুল আবিলা আব্বাস রাদী আল্লাহ তালা নু বলেছেন আলকুয়া আস্সেলাহ পরে বাতুল খাইল আলিস্তেদাদ আ দায়েম আমরা রেগুলার ব্যাখ্যা ইনসাল্লাহ একটু সামনে করবো নেপোলিয়ান বিশ্ববিখ্যাত একজন সেনা কমান্ডার তিনি বলেছেন জয় নয় বরং শক্তিশালী প্রস্তুতির উপর নির্ভর করে জর্জ ওয়াশিংটন তিনি বলেছেন আহাম্মু আদাদিহীন মানুষের সংখ্যা নয় বরং তাদের প্রস্তুতি বেশি গুরুত্বপূর্ণ এদাত প্রস্তুতি এরকম ভাবে আরো বড় বড় দার্শনিকদের কথা আছে আল হারবু ইন্তিদাদুল লিয়স্তিহা বিওয়াসাইল যুদ্ধ হল রাজনীতির বিস্তার প্রস্তুতি ছাড়া কোনো রাজনীতি সফল নয় যুদ্ধ হল রাজনীতির রাজনীতিরই বিস্তার প্রস্তুতি ছাড়া কোনো রাজনীতি সফল নয় ইমাম এমনি তাইমিয়া রহমাতুল্লাহ আলাই বলেছেন মুসলিমরা যদি প্রস্তুতি পরিত্যাগ করে তবে তারা দুর্বল হয়ে পড়বে ইদা দলফু তার জন্য আর যখন তারা দুর্বল হয়ে পড়বে তখন শত্রু সাহসী হয়ে উঠবে যখন তারা দুর্বল হয়ে পড়বে শত্রু তখন সাহসী হয়ে উঠবে এ কারণে আল্লাহ রাসুল সাল আলিয়া সাল্লাম নিজেও যুদ্ধর জন্য প্রস্তুতি গ্রহণ করতেন এমনকি তাবুকের যুদ্ধে আল্লাহর রাসুল সাল সাল্লাম স্পষ্ট ঘোষণা করলেন মানি যে কেউ আল্লাহর পথে একজন মুজাহিদকে প্রস্তুত করে দেয় সে নিজেই যুদ্ধে অংশগ্রহণ করল এ কারণে যুদ্ধের প্রস্তুতির জন্য যে অস্ত্রগুলো আসবে কি কি আসবে সেগুলো আমরা মেন কুয়ার মধ্যে আলোচনা প্রথম তাহলে আমরা আলোচনা করলাম প্রস্তুতি করা এখন কি প্রস্তুতি গ্রহণ করতে হবে প্রথম আল্লাহ আম আমি বলেছেন ও তোমরা তাদের বিরুদ্ধে এদাত করো প্রস্তুতি গ্রহণ করো এই প্রস্তুতির মধ্যে অনেকগুলো স্তর আছে দাওয়া হাদ প্রথম হচ্ছে দাওয়া এটা আমি আগে আলোচনা করেছি এখানে সেই জন্য আজকে মূল আলোচনা এটা না তবুও যেহেতু একটা ধাপ এটা ইসলামের বিজয়ের কতগুলো ধাপ আছে প্রথম হচ্ছে এক দাওয়া মানুষের ভিতরে তাওহিদের দাওয়া পৌঁছানো অন্তরের ভিতরে তাওহিদকে প্রতিষ্ঠা করা এ কথা আমি প্রায়ই বলে থাকি আল্লাহ রাসুল সাল্লাম যখন মক্কায় দাওয়াতের কাজ শুরু করলেন আবু বকরের মতো একজন প্রতিভাবান লোক খাদিজার মতো ধনী লোক তারপরে হামজার মতো বীর অমরের মতো লোহ মানব ওসমানের মতো ধনী এরা সবাই ইসলামের সায়াতলে এসেছেন ইচ্ছে করলে রাতের অধ অন্ধকারে মক্কার খানায় কাবা এবং তার আশপাশে রক্ষিত তিনশো ষাট মূর্তির থেকে দশ বিশটা ভাঙ্গা কোনো বিষয় ছিল না আল্লাহ রাসুল সাল আল ইসলাম তা ভাঙ্গেন নাই কেন ভাঙ্গেন নাই দুর্বলীমান ছিল আলিয়াজবিল আল্লাহ আমাকে মাফ করুক বলতেছি অন্য কারণে যদি বলেন যে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম দুর্বল ছিলেন আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামকে সাহায্য করছেন কি আল্লাহকে দুর্বল ছিলেন তাহলে কেন আল্লাহর রাসুল সাল্লাহ সালাম মূর্তির সামনে তা আবার ভাঙবেন না এটা আমাদের শিক্ষা দেওয়ার জন্য যে এখন মূর্তি ভেঙ্গে লাভ নেই আমার শক্তি সামর্থ্য নেই এখন মূর্তি ভাঙলে ওরা আবার গড়বে সেজন্য কি করতে হবে লাইল্লাহর ধাক্কা দিয়ে ওদের অন্তরের থেকে মূর্তিগুলো অপসারণ করে ভাঙতে হবে যদি সেইভাবে মানুষের অন্তর থেকে মূর্তি ভাঙ্গা যায় তাহলে এই মানুষেরাই দেশের রাস্তার মোড়ে মোড়ে যত মূর্তি আছে সবগুলো একদিন ভেঙে চুরমার করে ফেলবে এমন কি যেটা তারা ভাঙতে পারবে না কেন লাগিয়ে ট্রেনে হেঁচিতে তারা ভেঙে ফেলবে হয় না এটা এটাই এই শিক্ষার মূল কারণ ছিল তাহলে একটা মূর্তির বিরুদ্ধে যখন এরকম একটা ঘৃণা ক্ষোভ তৈরি হলো অন্তরের ভিতরে যখন একটা প্রচন্ড চাপ তৈরি হলো সেই চাপের ধাক্কায় যদি রাস্তার মোড়ে মোড়ের থেকে লক্ষ কোটি টাকা এক একটা মূর্তি ভেঙ্গে চুর মার হতে পারে তাহলে যদি এই জাতির ভিতরে একটা ইমানের বীজ রোপণ করা যায় তাওদের চেতনা তৈরি করা যায় ইনশাল্লাহ সে জাতি মানুষের মূর্তি তিনশো ষাট মূর্তি সংসদে আছে এগুলো ভেঙ্গে চুরে চুরমার করে দিয়ে একমাত্র আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত হবে